একসময় পাহাড় ও সমুদ্রের মাঝখানে এক ছোট্ট গ্রামে থাকতেন এক মৎস্যজীবী। জীবনের একমাত্র আনন্দ ছিল তার প্রিয় কন্যা আয়েশা। আয়েশা ছিল অতি সুন্দরী, বিনয়ী আর পরিশ্রমী। কিন্তু ভাগ্য সবসময় তার প্রতি সদয় ছিল না। আয়েশার মা বহু বছর আগেই মারা গিয়েছিলেন। মায়ের মৃত্যুর পর ঘরে নেমে আসে এক গভীর অন্ধকার। আর সেই অন্ধকার আরও গাঢ় হয়ে ওঠে যখন তার বাবা আরেকজন নারীকে বিয়ে করেন। নতুন মা মিষ্টি মুখের আড়ালে এক দানবের মতো ছিল। তার আগের স্বামীর এক কুৎসিত ও হিংস্র মেয়ে ছিল, যে আয়েশাকে কখনোই সহ্য করতে পারত না। প্রতিদিনই আয়েশাকে অপমান করা, বকাঝকা করা, কাজ করানো যেন তার জীবনের অংশ হয়ে গেল। একদিন বিকেলে বাবা প্রচুর মাছ ধরে ঘরে ফিরলেন। সৎ মা মুখে হাসি এনে আয়েশাকে আদেশ দিলেন, যাও আয়েশা, এ মাছগুলো পরিষ্কার করো আর রান্না করে দাও। নিরুপায় আয়েশা চুপচাপ রান্নাঘরে চলে গেল। মাছ পরিষ্কার করার সময় হঠাৎ সে শুনতে পেল এক অদ্ভুত শব্দ, খুব মৃদু, যেন কেউ কাঁদছে। প্রথমে মনে হলো হয়তো বিড়াল, কিন্তু আবারও সেই শব্দ। এইবার স্পষ্টভাবে শোনা গেল, আমাকে বাঁচাও, দয়া করে আমাকে বাঁচাও। আয়েশা বিস্ময়ে তাকিয়ে দেখে মাছগুলোর মধ্যে একটি মাছ কথা বলছে। মাছটি বলল, আমি গভীর সমুদ্রের রাজকন্যা, তোমার বাবার জালে আটকা পড়ে এখানে এসে পড়েছি, দয়া করে আমাকে মুক্ত করো। আয়েশা থমকে গেল, তারপর মৃদু হেসে বলল, আমি তোমাকে মুক্ত করব, কিন্তু যখন উত্তর দিকের বাতাস বইবে তখন তোমাকে সমুদ্রে ফেলব, যেন তুমি তোমার রাজ্যে ফিরে যেতে পারো। মাছটি কৃতজ্ঞ চোখে তাকিয়ে বলল, তোমার এই দয়াকে আমি কোনোদিন ভুলব না। পৃথিবীর প্রতিটি জীবের সমুদ্রে এক একটি প্রতিরূপ আছে, আর এটি নাও। সে একটি রূপলি শাখা দিল। যখনই আমার দরকার পড়বে এটি উত্তর দিকে ঝুলিয়ে দিও, আমি চলে আসব। আয়েশা মাছটিকে সমুদ্রে ছেড়ে দিয়ে ঘরে ফিরে রান্নার কাজে লেগে গেল। কিন্তু সৎ মা সব কিছু গোপনে দেখছিল। তার চোখে ছিল হিংসার আগুন। এই মেয়েটা আজ না কাল আমার ঘাড়ে বিপদ ডেকে আনবে। সেই রাতে সে গোপনে আয়েশার রান্নাঘরা খাবারে অতিরিক্ত লবণ মিশিয়ে দিল। যখন বাবা খেতে বসলেন, প্রথম কামড়েই রেগে ফেটে পড়লেন। এ কেমন খাবার আয়েশা, তুমি একদমই মনোযোগ দাও না। আয়েশা কিছু বলতে পারল না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সৎ মা তখন সুযোগ বুঝে বলল, ওকে একটু শিক্ষা দিন, তাহলে পরের বার বুঝবে।
বাবার আগে বললেন, যাও, কূপ থেকে পানি এনে দাও। আয়েশা কলসি নিয়ে বেরোল, কিন্তু কূপে পৌঁছে দেখে কলসি ফাঁকা। সৎমা ইচ্ছে করে সেটি খালি করে রেখেছিল। আয়েশার চোখে পানি চলে এলো। জীবনের প্রতিটি মুহূর্ত যেন শুধু কষ্ট আর অপমান। ঠিক তখন কূপের পাশে দাঁড়িয়ে থাকা দুইজন অশ্বারোহী তার দৃষ্টি আকর্ষণ করল। তারা বলল, বোন, আমাদের কাছে পানি নেই, একটু পানি দেবে? আয়েশা একটু দ্বিধায় পড়ে গেল, কিন্তু মন তো দয়ায় ভরা ছিল তার। সে ডোল ভর্তি করে পানি দিল। তারা পানি পান করে বলল, তুমি সত্যি মহান, আল্লাহ তোমাকে এমন পুরস্কার দিন যা কেউ পায় না। প্রথমজন বলল, তুমি যখনই হাসবে তোমার মুখ থেকে সোনার কণা ঝরবে, আর যখনই কাঁদবে বৃষ্টির মতো পানি ঝরবে। দ্বিতীয়জন বলল, তুমি যেদিকেই হাঁটবে তোমার পায়ের নিচে রেশমের কাপড় বিছিয়ে যাবে। আয়েশা বিস্ময়ে হাসল। তার ঠোঁট থেকে ঝরে পড়ল সোনার ঝিকিমিকি কণা। আকাশের তারাগুলো যেন লজ্জায় নুয়ে গেল। ফিরে আসার পথে এক শুকিয়ে যাওয়া কমলা গাছ দেখে থেমে গেল। গাছটি যেন তাকে ডাকছিল, আমাকে পানি দাও। আয়েশা গাছটিকে পানি দিল, আর গাছটি মুহূর্তেই সবুজে ভরে উঠল। তারপর এক বিড়াল পথের ধারে কাঁদছিল। আয়েশা তাকে পানি দিল। বিড়ালটি খুশিতে লাফিয়ে উঠল। এইভাবে নিজের শেষ পানিটুকুও দিয়ে সে আবার কূপে ফিরে গিয়ে নতুন করে পানি তুলল। তার কোমল হাতে ফোসকা পড়ল, কিন্তু মুখে ছিল শান্তির হাসি। যখন সে ঘরে ফিরল, বাবা তাকিয়ে অবাক হয়ে গেলেন। তার মুখে সোনার কণা ঝরছে। বাবার চোখে জল চলে এলো। তিনি প্রথমবার বুঝলেন তার মেয়ের মধ্যে সত্যি এক অলৌকিক সৌন্দর্য আছে। সেই দিন থেকে আয়েশার জীবন পাল্টে গেল। বাবা সৎমাকে বললেন, এখন থেকে সব কাজ তুমি করবে, আয়েশা বিশ্রাম নেবে। আয়েশা আবার সূচিকর্মে ফিরে গেল। তার হাতের কাজ যেন জিনের রাজ্যের মতো সুন্দর। লোকেরা এসে তার কাপড় কিনত, প্রশংসা করত, আর আয়েশার বাবার ভালোবাসা আরও বেড়ে গেল। কিন্তু হিংসুক সৎমার মন আগুনে জ্বলতে লাগল। সে ভাবল, আমি অবশ্যই ওর রহস্য জানব, না হয় শান্তি পাব না। একদিন সে আয়েশাকে বনে পাঠালো ডন্ডল ফুল আনতে, এমন এক ফুল যা নাকি দূর পাহাড়ের ওপারে পাওয়া যায়। আয়েশা বুঝতে পারল বিপদ আছে, কিন্তু বাবার কথা ভেবে রওনা দিল। বনের পথ ছিল ভয়ানক, গাছের ছায়ায় অদ্ভুত শব্দ, দূরে হিংস্র পশুর গর্জন। তবুও সে সাহস হারাল না। অবশেষে ফুল পেয়ে সে দৌড়ে বাড়ি ফিরে এলো। ঘরে ঢুকে দরজা বন্ধ করল, হাঁপতে হাঁপতে বলল, এবার যদি তুমি এমন কিছু করো মা, আমি বাবাকে সব বলে দেব।
সৎমা তার দিকে তাকিয়ে নির্বাক, তার মুখে কেবল হিংসার আগুন, কিন্তু এখন কিছু বলার নেই। আয়েশা নিঃশব্দে নিজের ঘরে গেল, দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ল। বাইরে রাতের আকাশে পূর্ণিমার চাঁদ ঝলমল করছে, যেন প্রকৃতি নিজেই আয়েশার জীবনের আলো ফিরিয়ে আনতে শুরু করেছে। এইভাবে শেষ হয় আয়েশার জীবনের এক অধ্যায়। কিন্তু সৎমার হিংসা এখানেই শেষ নয়। পরের পর্বে দেখো সৎমা এবার কি ভয়ানক ষড়যন্ত্রে নামবে।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।